আমার কাছে যে ওহী নাজিল হয় এটা মানতে আমি নবী মুহাম্মদ বাধ্য। ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। যদি আমি আল্লাহর বাহিরে চলে যাই, আমি নবী মুহাম্মদ আল্লাহর কথার উল্টা চলি, কিয়ামতের কঠিন দিবসের ভয় আমিও করি, আমার আল্লাহ আমাকেও ছাড় দেবেন না। প্রিয় নবী বলছেন যে আমার মেয়ে ফাতেমারে আমি ছাড় দেব না, হাত কেটে ফেলবে, এটা আল্লাহর অর্ডার। আপনারা 53টা বছরে আল্লাহর এই অর্ডারটা একদিনও মানলেন না, মানলেন না তো মানলেন না, উল্টা আইন বানাইয়া সংবিধান বানাইয়া ছাপাইয়া দিছেন। সেখানে আইন বানাইছেন ফৌজদারি বিধানে, চোর ধরে হাত কাটো না, জেলে দাও। আল্লাহর কথার বাহিরে গেলে কি কুফরি হয় না? কাদিয়ানি সম্প্রদায় কেন কাফের হলো? তারা তো নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। তারা কাফের হওয়ার কারণ পবিত্র কোরআন মাজিদের একটা মেসেজ তারা অস্বীকার করে। ওই মেসেজটা হলো খাতামান নাবিয়্যিন, নবী মুহাম্মদ শেষ নবী। এখানে খা আলিফ তামিম চারটা অক্ষর তারা অস্বীকার করলো। রাসূলকে শেষ নবী মানলো না। তারা বলে গোলাম আহমদ কাদিয়ান সেও নাকি নবী, নাউজুবিল্লাহ। তারা নামাজ রোজা হজ যাকাত যাই করুক, কোরআনের একটা মেসেজ মানে না, ঈমান শেষ। কুফরি একটা করলে যা, 10টা করলেও ঠিক। এ ধর্মনিরপেক্ষ মতবাদ আমাদেরকে কিভাবে কাফের বানাইছে, আপনাদেরকে কেমনে বানাইছে শুনুন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে কত সুন্দর করে করে বললেন বিভিন্ন জায়গায়, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন চলবে না। আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার আইন চলবে শুধু তার। রাসূলুল্লাহ 10 বছর মদিনা নামক রাষ্ট্র চালালেন, উনি প্রেসিডেন্ট ছিলেন। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম 30 বছর আল খিলাফাতু আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের সিস্টেমে 30 বছর দেশ চালাইলেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, ওমর অর্ধ দুনিয়া চালালেন 10 বছর, হযরত ওসমান চালালেন 12 বছর, রাসূলুল্লাহ নিজে 10 বছর, 4 খলিফা সহ রাসূল সহ 40টি বছর তারা যখন দেশ চালালেন, একটু আওয়াজ করে বলুন তো, নিজের আইনে, মানুষের আইনে না আল্লাহর আইনে? এখন 53 বছর বাংলাদেশ চলছে আল্লাহর আইনে না ব্রিটিশ আইনে? তো ধর্মনিরপেক্ষ সংবিধান আল্লাহর আইন সরাইয়া মানুষের আইন বসাইল, আল্লাহর আইন বাদ দিয়া অন্যটা মানলে কি কুফরি হবে না?
এই মতবাদ মানুষকে কাফের বানিয়ে দিত। আলহামদুলিল্লাহ, এবার আল্লাহ আমাদের সুযোগ দিচ্ছে। আল্লাহর দেয়া সুযোগ কাজে লাগাতে হবে। দেশের বয়স 53 বছর চলছে। 72-তে সংবিধান লেখা হলো। সংবিধান লেখার পর থেকে আজ পর্যন্ত যতগুলো গভর্নমেন্ট এসেছে, সরকার এসেছে, এই সংবিধানকে পরিপূর্ণ পরিবর্তন করার সাহস কোন সরকার দেখাতে পারেনি, সম্ভব হয়নি। বরং কিছু ধারা, কিছু উপধারা তারা পরিবর্তন করেছে তাদের নিজের প্রয়োজনে। কেউ পুরাটা পরিবর্তন করার সাহস করেনি, সুযোগ ছিল না। কিন্তু 5ই আগস্টের বিপ্লবের পরে এমন অবারিত সুযোগ আল্লাহ বাংলার মানুষকে দিয়েছে। নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি চায়, বাংলার মানুষ যদি বাধ্য করতে পারে, নতুন করে সংবিধান লেখারও সুযোগ আছে না নাই?
আল্লাহু
আমার প্রিয় ভাইয়েরা।